আজকে এই বর্ষপূর্তি বিজয় র্যালির যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আমার আন্তরিক অন্তঃস্থল থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, এই কৃতজ্ঞতা প্রকাশ করছি। অন্যতম ধন্যবাদ এবং আমি দিচ্ছি আমারই ছোট ভাই মাসুদকে যে এত বড় সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। তাকে আমার আমাদের পুরা রূপগঞ্জবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকে আমরা এই বিজয় র্যালি করতে পারছি কাদের জন্য, এটা আমাদের সবসময় মনে রাখতে হবে। যে বিজয় র্যালি করতে পারছি হাসিনা স্বৈরাচার হাসিনাকে সরাই যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়ায় বক্তব্য দিতে পারছি, বিজয় র্যালি করতে পারছি, তাদের যেই শহীদদের শহীদদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়াইতে পারছি, তাদের আল্লাহর কাছে ফরিয়াদ করি তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। পাশাপাশি এই বিজয়ের যারা পঙ্গুত্ব বরণ করছে, আহত হয়েছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা সরকার তথা আল্লাহর কাছে আল্লাহর কাছে ফরিয়াদ করে সর্বপ্রথম তারা সুস্থতার সহিত আমাদের মধ্যে জীবনযাপন করার তৌফিক দান করুক। পাশাপাশি সরকারের কাছে অনুরোধ থাকবে যে তাদের সমস্ত পারিবারিক থেকে নিয়ে সমস্ত সুখ দুঃখের সমস্ত সুখের সমস্ত চিকিৎসা সহ সমস্ত কিছুতে যাতে সরকার তাদের সাথে থাকে এবং আমরাও সার্বক্ষণিক তাদের সাথে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই রূপগঞ্জের চারজন শহীদ হয়েছে আমাদের এই রূপগঞ্জ থেকে এই বিজয় এই হাসিনা স্বৈরাচার সরাইতে যে চারজন শহীদ হয়েছে আমাদের, আমরা তাদের শ্রদ্ধা পরে স্মরণ করি এবং আল্লাহ তাদের জান্নাতের ফেরদৌস নসিব করুন। আমাদের একটা কথা মনে রাখতে হবে, এই হাসিনা স্বৈরাচার সরাইতে যে আমরা দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ থাকার কারণেই আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে সরাইতে পেরেছি। যে আমার ব্যক্তিগতভাবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের মতের অমিল থাকতে পারে, কথার অমিল থাকতে পারে, কিন্তু আওয়ামী ফ্যাসিস্টদের মোকাবেলা করতে তারা যাতে পুনরায় আর আমাদের বাংলাদেশে ফিরে না আসতে পারে, এই ব্যাপারে আমাদের এক থাকতে হবে। আমরা যদি এক থাকতে পারি, আওয়ামী লীগ আর কোনোদিন মাথা মাথা উপরে তুলে এই দেশে চলতে পারবে না। তারা আমাদের দেশটাকে পঙ্গুত্ব করে দিয়েছে, লুট করে সমস্ত কিছু নিয়ে গেছে। আমাদের কোনো ভাই আমাদের সামাজিক প্রোগ্রাম পর্যন্ত আমরা যেতে পারি নাই, আমাদের মনে রাখতে হবে। সেই জন্য সবাইকে আমি অনুরোধ করব, আমরা এই ব্যাপারে অন্তত ঐক্যবদ্ধ থাকবো। আমাদের মতের অমিল থাকতে পারে, সাবজেক্ট ওয়াইজ আমাদের এক এক না হইতে পারি, কিন্তু আমরা এই ফ্যাসিস্ট হাসিনা যাতে পুনরুত্থান, এই আওয়ামী লীগ যাতে পুনরায় না আসতে পারে, এই ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ থাকবো। আবারও সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে মাসুদকে ধন্যবাদ জানিয়ে আমি আমার অন্তঃস্থল থেকে সবাইকে সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের মতো আমি আমার দলের কাছে একটা অনুরোধ রাখবো এই বিজয় র্যালির মাধ্যমে যে মাসুদ এই জেলার ছাত্রদলের সহসভাপতি ছিল, এই থানার সংগ্রামী সদস্য সচিব ছিল। আমি দলের কাছে আহ্বান রাখবো, অনুরোধ করব তাকে যোগ্য স্থানে সভাপতি বা সেক্রেটারি দিয়ে এই দলকে, এই ছাত্র দলকে আরো হাতকে শক্তিশালী করার জন্য তার কাছে।
জুলাই আগস্ট আন্দোলনের যে ফলশ্রুতি, আগা গত বছর পাঁচই আগস্ট পাঁচই আগস্ট আমরা বিজয় লাভ করেছি। সেই ধারাবাহিকতা বিজয় উদযাপন করার জন্য আজকে আমাদের মাঝে নারায়ণগঞ্জ জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক শরীফ আহমেদ টুটুল ভাই প্রধান অতিথি হিসেবে আছেন, যিনি বিগত দিনে আমাদের হরতাল, অবরোধ, জেল জুলুম সব জায়গায় আমাদের সাপোর্ট করেছেন এবং নিজে সরাসরি উপস্থিত হয়েছেন। এবং উনি এরকম একজন নেতা, সকল নেতা নেতাদের আন্দোলন হরতাল অবরোধে বিদেশ চলে গেছে, কিন্তু আমাদের টুটুল ভাই বিদেশ গেছে? টুটুল ভাই বিদেশ যায় নাই, আমাদের সাথে হরতাল অবরোধ করেছে। তখন যদি আমরা গুলি খাইতাম, টুটুল ভাইও গুলি খাইতো। আমাদের আমাদের গ্রাম শ্রমের ত্যাগ যে আমাদের সাথে আন্দোলন করছে তিনি বুঝবে, তিনি আমাদের টুটুল ভাই। আমরা চাই আগামীতে টুটুল আহমেদ শরীফ শরীফ আহমেদ টুটুল ভাইকে রূপগঞ্জ এক নারায়ণগঞ্জ এক আসনে মনোনয়ন দিয়ে তারেক রহমান মূল্যায়িত করবে।
এই স্বৈরাচারী শেখ হাসিনাকে আমরা পতন করে আজকে এক বছর পরে বিজয় র্যালিতে আমাদের মাঝে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক শরীফ আহমেদ টুটুল ভাই। আরো আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্র দলের নারায়ণগঞ্জ জেলার সহসভাপতি লিডার মাসুদ, আমার ছোট ভাই উপস্থিত রূপগঞ্জ থানার সকল নেতৃবৃন্দ সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমরা পাঁচই আগস্টের আগে টুটুল ভাইকে রাজপথে পেয়েছি, পাঁচই আগস্টের পরও আমরা টুটুল ভাইকে রাজপথে পেয়েছি। টুটুল ভাই পাঁচই আগস্টের আগে যত হরতাল প্রোগ্রাম, রাজপথে যা প্রোগ্রাম হয়েছে, হরতাল হয়েছে, টুটুল ভাই এই দেশ ছেড়ে চলে যায় নাই, টুটুল ভাই দেশে ছিল। আমরা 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 আগামী সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ এক আসন রূপগঞ্জ থেকে টুটুল ভাইকে মনোনয়ন চাই। টুটুল ভাইকে মনোনয়ন দিলে রূপগঞ্জ রূপগঞ্জ থেকে মডেল হিসাব মডেল হিসাবে আমরা তৈরি করতে পারবো।